জাপানে যে আসলে কি পরিমাণ সাইকেল, সেটা জাপান না আসলে হয়তো আমার ধারণা থাকতো না। তো এটা হচ্ছে জাপানের সাইকেল পার্কিং, যে আপনারা যেখানে ইচ্ছা সেখানে চাইলে সাইকেল রাখা যাবে না জাপানে। জাপানের প্রত্যেকটা রাস্তাঘাটে যদি সাইকেল রাইখে আপনি চলে যান তাহলে পুলিশ হয়তো আপনার নামে কেস করবে, নাহলে এদিকে সিএক্স অফিস আছে যেটা ফুল সাইকেল নেওয়ার জন্য, ওইখান থেকে সাইকেলগুলো নিয়ে যাবে। আর পার ডে সাইকেলগুলো রাখার জন্য এদিকে মেশিনটা দেওয়া আছে, যেদিকে একশো বিশ টাকা করে আপনি এদিক থেকে টাকা দিতে হবে, যে এত ঘন্টা হিসাবে, এই ঘন্টা হিসাবে ঢুকাইয়া তারপরে এদিকে পার্কিং করবেন, একশো বিশ টাকা করে একদিন রাখবেন। তো সবাই যেহেতু জাপানের রুলস মানে, এটাই হচ্ছে প্রাকৃতিগত নিয়ম জাপানের। রুলস না মানলে অবশ্যই আপনার নামে কেস হয়ে যাবে। তো সে বিধায় সবাই সচেতন থাকে। এই ডিসিপ্লিনগুলো জাপানের মানার জন্যই সবাই আজকে জাপানের, যে আমরা বলি যে জাপান পৃথিবী থেকে পঞ্চাশ বছর যে অন্যান্য দেশের তুলনায় আগে গেছে, সেই কারণে। এটাই হচ্ছে তার বাস্তবতা। যে দেশ যত ডিসিপ্লিন মানবে সে দেশ উন্নত হবে, এটাই স্বাভাবিক। তো ভিডিওটি যদি ভালো লাগে এবং লাইক এবং শেয়ার করবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।